ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে সম্বোধন করে বলেন, এই করো হে রাসূল, আপনি পড়ুন, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওই আল্লাহর নামে আপনি তেলাওয়াত করুন, ওই আল্লাহর নামে পড়ুন যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো এলেমের গুরুত্ব বোঝাতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা জিজ্ঞাসা করো, তোমরা জানতে চেষ্টা করো যদি কোনো বিষয় না জানো। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। হে রাসূল, আপনি বলে দেন, যারা জানে যারা জানে না তারা কোনোদিন সমান হতে পারে না। মুহতারাম হাজিরিন, শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে বলেন, আর রহমান আল্লামাল কুরআন। রহমান তো সেই যে আল্লাহ তোমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে অসংখ্য আয়াতের মধ্যে ইলমের গুরুত্ব, শিক্ষার গুরুত্ব বুঝাইছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, সবাই জানি তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও আমার উম্মতেরা, তামাম দুনিয়ার মানুষেরা, তোমাদের প্রত্যেকের জন্য ইলম অর্জন করা ফরজ আইন। একজন মুসলমানের জন্য নামাজ যেমন ফরজ আইন, একজন মুসলমানের জন্য যদি মাল থাকে যাকাত যেমন ফরজ আইন, একজন মুসলমান মাল থাকলে যেমন হজ তার উপরে ফরজ আইন, একজন মুসলমান যদি বালেগ হয় তাহলে রোজা যেমনই ফরজ আইন, ঠিক তদ্রূপভাবে প্রত্যেকটা মুসলমানের জন্য ইলম অর্জন করা ফরজ আইন। ও মুসলমান, যখন তুমি নামাজের মধ্যে মসজিদে নামাজ পড়ার জন্য আসো, সঙ্গে সঙ্গে নামাজের ইলম জানা আপনার জন্য ফরজ আইন, যাকাতের মৌসুমে যাকাতের ইলম জানা ফরজ আইন, হজের মৌসুমে হজের ইলম জানা ফরজ আইন, রমাজানের মৌসুমে রমাজানের ইলম জানা ফরজ আইন, কোরবানির সময় কোরবানির ইলম জানা ফরজ আইন। এই ফরজে ইলম যদি অর্জন না করি তাহলে আমার জন্য বড় গুনাহের ব্যবস্থা আছে। ও মুসলমান, নামাজ না পড়লে যেমনই গুনাহ হয়, যাকাত না দিলে যেমনই গুনাহ হয়, রোজা না রাখলে যেমনই ভাবে গুনাহ হয়, একজন মুসলমান যদি নামাজের ইলম না জানে নামাজ পড়ে, ওই নামাজ আল্লাহর কাছে ঘোড়ার ডিম কবুল হবে না।
হবে? নামাজ ভাঙ্গের কারণ জানে না, নামাজের ফরজ জানে না, নামাজের ওয়াজিব জানে না, নামাজের শর্ত শারায়াত কিছুই জানে না, কি পড়তে হয় তাও জানে না, নামাজ কি হবে? একদম খুবই পাক্কা উযু করে খুব সুন্দরভাবে আদায় করলেও নামাজ হবে না। এই শিক্ষার গুরুত্ব বুঝাতে গিয়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কবিতা আবৃত্তি করেছেন। তিনি বলেন, রাদিনা কিসমাতাল জাব্বারি ফিনা, রাদিনা কিসমাতাল জাব্বারি ফিনা, লানা ইলমুন ওয়ালিল আদাই মালু, ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আলী অত্যন্ত রাজি এবং খুশি। কিসের ব্যাপারে? আল্লাহ আমাদের মধ্যে যে তাকসিম করেছেন, আল্লাহ আমাদের মধ্যে যে বন্টন করেছেন, বন্টনের ব্যাপারে আমি আলী অত্যন্ত রাজি এবং খুশি। কি বন্টন? লানা ইলমুন ওয়ালিল আদাই মালু। আল্লাহ আমাদের মুসলমানদেরকে ইলম দান করেছেন, জ্ঞান দান করেছেন, আর আমাদের দুশমনদেরকে আল্লাহ মাল দান করেছেন। আস্তে করে বলেন সুবহানাল্লাহ। অনেকে বলতে পারো, হুজুর আলী তো বড় বেকুফ, মাইসে মাল পাইলে খুশি হয় আর আলী মাল না পাওয়ার কারণে খুশি না, বুঝে নাই কিছু। হ্যাঁ, কারণ আমাদের দুনিয়াতে সবকিছুর মাকসাদ হয়ে গেছে মাল। কথা বলেন, কি বিশ্বাস হয়? একজন পাইলট হচ্ছে, ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, সব কিছুর মাকসাদ কি? পয়সা। শুধু তাই নয়, দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে একটা সাধারণ দায়িত্ব জিম্মাদার যারা লাভ করে, শতকরা দুই চারজন তো ভালো মানুষ আছেই, না হলে দুনিয়া থাকতো না। এই অধিকাংশ মানুষগুলোর সবার মাকসাদ শুধু মাল আর মাল আর মাল। টেবিলের উপর দিয়ে ফাইল আর যায় না, তল দিয়ে যদি আদান প্রদান না হয়। এই এলাকা মানে আছে নাকি? মহতারাম হাজিরিন, সে মাল দাও তো ফাইল আগাবে, মাল নাই তো ফাইল আগাবে না, সেই জায়গার মধ্যে স্থির পড়ে থাকবে। তাকে সরকারিভাবে দায়িত্ব জিম্মাদারি দেওয়া হয়েছে, সরকারি বেতনভুক্ত, আমাদের টাকায় চলে, আমাদের ট্যাক্সে চলে, আমাদের টাকায় তাকে বেতন দেওয়া হয়। এরপরও আমাদের খেদমত না করে আমাদের গলার মধ্যে ছুরি ধরে, এমন লোক আমাদের দেশে নাই মনে হয়, আছে না? মহতারাম হাজিরিন, তাহলে সবকিছুর মাকসাদই তো মাল, টাকা পয়সা। তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন বলছেন তিনি, আল্লাহ আমাদেরকে মাল দেয় নাই, আমাদের দুশমন কাফেরদেরকে মাল দেওয়ার কারণে আমি আলী রাজি এবং খুশি। কথাটা তো বেঢঙ্গা হয়ে গেল। এই জন্য আলী জবাব দিচ্ছে, জানে কিছু লোক প্রশ্ন উঠাবে, বনি ইসরাইলে তো আছে কিছু। এর কারণ বলছে, ইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমাকে বেকুফ আর আহম্মক বলিও না, কারণ আমি আলী রাজি এবং খুশি কেন? কারণ হলো যেই মাল আল্লাহ তোমাকে দান করেছেন, এই মাল আজকে তোমার কাছে আছে, কালকে তোমার কাছে থাকবে না। অক্টোপাসের ন্যায় যদি ধরে রাখো, তোমার ইন্তেকালের মাধ্যমে তোমার কাছ থেকে মাল চলে যাবে, তুমি কবরের বাসিন্দা হয়ে যাবা। পক্ষান্তরে আল্লাহ আমাদের মুসলমানদেরকে যে মাল দান করেছেন, এই মা আল্লাহ মুসলমানদেরকে যে ইলম দান করেছেন, এই ইলম আমার সঙ্গে মরণ পর্যন্ত থাকবে, মরণের পরে কবরও থাকবে। এই মা এই ইলম আমার সঙ্গে পুলসিরাতে থাকবে, ইলম আমার সঙ্গে জান্নাত পর্যন্ত চলে যাবে। এই জন্য আমি আলী অত্যন্ত রাজি এবং খুশি। সেটা হলো আল্লাহ মাল দিয়েছেন, মাল চলে যাবে, মগর আল্লাহ যে এলেম দান করেছেন, এলেম আমাকে ছেড়ে চলে যাবে না, আমার সঙ্গে মরণে থাকবে, আমার সঙ্গে কবরে থাকবে, আমার সঙ্গে হাসরে থাকবে, আমার সঙ্গে মিজানে থাকবে, আমার সঙ্গে জান্নাত পর্যন্ত চলে যাবে। এই জন্যই আলী রাদিয়াল্লাহু তাআলা খুশি। মুহতারাম হাজিরিন, এই শিক্ষার এতটাই গুরুত্ব, এই গুরুত্ব বোঝাতে গিয়ে আমরা একটা প্রবাদ বলি, শিক্ষাই জাতির মেরুদণ্ড। এরকম এই এলাকায় বলে কি বলে না? বলে। এই লেখাটাকে শুধু মাদ্রাসার মধ্যে লেখা থাকে নাকি স্কুলেও লেখা থাকে? স্কুলের দেওয়ালেও লেখা থাকে, কলেজের দেওয়ালেও লেখা থাকে, ব্রাকের দেওয়ালেও লেখা থাকে, খ্রিস্টান মিশনারি স্কুলগুলোতে লেখা থাকে। এই কথাটার মানেটা কি? এই কথার মানে হলো শিক্ষাই জাতির মেরুদণ্ড। যেই জাতির মধ্যে শিক্ষা আছে তার মেরুদণ্ডের হাড় মজবুত। ও দোস্ত, এখন আমি জানতে চাই, মাদ্রাসার মধ্যেও লেখা, স্কুলের মধ্যেও লেখা, ব্রাকের মধ্যেও লেখা, কলেজের মধ্যেও লেখা, নোংরামি নষ্টামি হিন্দুদের স্কুলের মধ্যেও লেখা, তাহলে তার মানে তারা বুঝাইতে চায়, সবাই দাবি করে একটাই দাবি, আমার বিদ্যালয়ে যা শেখানো হয়, আমার কলেজে যা শেখানো হয়, আমার ভার্সিটিতে যা শেখানো হয়, আমার ব্রাক স্কুলে যা শেখানো হয়, আমার খ্রিস্টান মিশনারি স্কুলে যা শেখানো হয়, আমার মাদ্রাসায় যা শেখানো হয়, সবারই দাবি আমার শিক্ষাই হলো মূল শিক্ষা। এই শিক্ষায় যে শিক্ষিত হবে তার মেরুদণ্ডের হাড় মজবুত। ঠিকই ঠিক না? সবাই দেয়ালে লিখে এই কথাই বুঝায়, আমার স্কুলের লেখাপড়াই হলো মূল, বাকিটা গোল্লা। এরকমই তো না অন্য কিছু? বিষয়টা এমনই, অর্থাৎ সবাই বুঝাইতে চায় আমাদের স্কুলে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে যা শেখানো হয় এটাই হলো মূল, বাকিগুলো মূল নয়। এটাই শিক্ষাটা জাতির জন্য মেরুদণ্ড। মোহতারাম হাজিরিন, আমরা তো সাধারণ পাবলিক জনগণ। মোহতারাম হাজিরিন, যদি কোনো মাসআলার ক্ষেত্রে, কোনো দিনের কোনো শরীয়তের মাসআলার ক্ষেত্রে যদি দুই তিনটা মতামত আসে, তখন আমাদের মাথা মোতা খারাপ হয়ে যায়। তখন আমরা বলি হুজুররা খালি ইখতিলাফ করে, খালি এই দিকে ঠেলে এই দিকে ঠেলে। আমরা সাধারণ পাবলিক যাবোটা কই? আমরা এখন কই যাব? হুজুররা খালি এই মাসালা দেয়, একবার এই হুজুর এই মাসালা দেয়। মোহতারাম হাজিরিন, ওইখানে একাধিক মাসালা আসলে আপনার মাথা খারাপ হয়, তখন হুজুররা গালিগুলোজ করে। কিন্তু এখন যে সবাই বলে শিক্ষাই জাতির মেরুদণ্ড, এখানে মাথাটা খারাপ হয় না?
এখানে তো ঠিকঠাক, এখানে তো আপনি আকল খাটান না কিরে, সবাই তো বলে শিক্ষাই জাতির মেরুদণ্ড, তাহলে কোন শিক্ষাটা জাতির মেরুদণ্ড? আমার সন্তানকে তো এমন শিক্ষা দেওয়া দরকার যে এই শিক্ষায় শিক্ষিত হয়ে আমার সন্তানের মেরুদণ্ডের হাড় মজবুত হবে। এই জন্য আমি মাদ্রাসায় দিব না, এই জন্য না আমি স্কুলে দিব, এই জন্য আমি ব্রাকে দিব না খ্রিস্টান মিশনারি স্কুলে দেব, কোথায় দেব কোনো চিন্তা ভাবনা নাই, বা যেখানে সস্তা সেখানেই দেই, নাকি এরকম করি না? এরকমই তো করি। আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞেস করি, আপনার ছেলের যদি ভালো ভবিষ্যৎ চিন্তা ভাবনা আপনি করেন, তাহলে কি সস্তার চিন্তা করেন? কই শহরে যারা বড় বড় ভালো ভালো স্কুলে পড়ে সস্তার চিন্তা করে? কারণ যেটাই সস্তা মনে করতে হবে এখানে সমস্যা আছে। মোহতারাম হাজিরিন, তাহলে সবাই বলে শিক্ষাই জাতির মেরুদণ্ড, তাহলে কোন শিক্ষাটা জাতির মেরুদণ্ড এটা আমাকে বুঝতে হবে। আমাদের সমাজে যে শিক্ষা প্রচলিত আছে দুই ধরনের, একটা হলো মাদ্রাসা শিক্ষা, আরেকটা হলো স্কুলগামী শিক্ষা। এখন স্কুলে যেটা শেখানো হয় এই শিক্ষাটা জাতির জন্য মেরুদণ্ড না মাদ্রাসায় যা শেখানো হয় সেটা মেরুদণ্ড? একটু আমি বুঝতে চেষ্টা করি, আমি একটু বুঝাই, খালি মুখস্থ বললে তো হবে না, বুঝে মজে মুসলমান হওয়া লাগবে। স্কুল কলেজে যা শেখানো হয় এই শিক্ষাটা জাতির জন্য মেরুদণ্ড হতে পারে না। কেন? কারণ এই শিক্ষার আবির্ভাবক, এই শিক্ষার আবিষ্কারক হলেন একজন মানুষ, ঠিকই ঠিক না? মানুষ সাধারণত কোনো বিষয় আবিষ্কার করে পঞ্চ ইন্দ্রিয়র মাধ্যমে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, পাঁচটা জিনিসের মাধ্যমে মানুষ যে কোনো জ্ঞান অর্জন করে। এই পাঁচ জিনিস যখন ফেল হয়ে যায় তখন আরেকটা জিনিসের মাধ্যমে মানুষ জ্ঞান অর্জন করে, সেটা হলো আকল। তাহলে আমি আপনাদের কাছে জানতে চাই, এই পঞ্চ ইন্দ্রিয়র মাধ্যমে যে মানুষ জ্ঞান অর্জন করে, এই জ্ঞানগুলো, এই তথ্যগুলো এই পঞ্চ ইন্দ্রিয় সবসময় কি সঠিক দেয় না মাঝে মাঝে ধোঁকাবাজি করে? উদাহরণস্বরূপ একজন জ্বরের রোগী আক্রান্ত, জ্বরে আক্রান্ত, এই সময় বা বাইরে প্রচন্ড গরম, উনি বলছেন আমাকে কম্বল দাও, তার মানে তার ত্বক তাকে মিথ্যা রিপোর্ট দিচ্ছে। অনুরূপভাবে ওই মানুষটার মুখে যদি আপনি টাঙ্গাইলের চমচম এনে দেন, ওই লোক বলে ভাই মিষ্টিটা বড় তিতা লাগে, আসলে মিষ্টি তিতা না, মিষ্টি তো মিষ্টি, যে তার জিহ্বা ভুল তথ্য দিচ্ছে। তার সামনে যদি আপনি আতর নিয়ে আসেন, সে বলবে কোনো ঘেরান নাই, তার মানে বোঝা গেল আসলে ঘেরান আছে, কিন্তু তার নাক মিথ্যা তথ্য দিচ্ছে। অনুরূপভাবে দেওয়ালের আড়ালের মধ্যে কোনো পাখির আওয়াজ হচ্ছে, আপনি কান দিয়ে শুনে মনে করলেন কোনো মানুষ কথা বলছে, তার মানে আপনার কানও মিথ্যা তথ্য দিচ্ছে। মোহতারাম হাজিরিন, এইভাবে মানুষের পঞ্চ ইন্দ্রিয় মানুষকে সবসময় সঠিক রিপোর্ট দেয় না। যেমনই ভাবে আপনি ট্রেনের মধ্যে সফর করছেন, জানালা দিয়ে তাকাইলে মনে হয় গাছ দৌড়ায়, মনে হয় কি হয় না? আসলে গাছ দৌড়ায় না, আপনি দৌড়ান, আপনি দৌড়ান। তার মানে চোখ আপনাকে ভুল তথ্য দিল। এই পঞ্চ ইন্দ্রিয় যখন মানুষকে ভুল তথ্য দেয় তখন আকল তাকে কাজ করে বলে, ও ভাই না না না, আসলে গাছ দৌড়ায় না, ট্রেন দৌড়ায়, তুমি দৌড়াও। আসলে তুমি জ্বরে আক্রান্ত হওয়ার কারণে মিষ্টিটা তিতা লাগছে, তোমার নাকে ঘেরান লাগছে না, এটাই হলো মূল কারণ। এটা কে বলল? ষষ্ঠ ইন্দ্রিয়, সেটা আকল বলল। মোহতারাম হাজিরিন, এই আকলও মাঝে মাঝে ধোকাবাজি করে। যেমন এক সময়ের বিজ্ঞানী বলতো পৃথিবী ঘুরে, আবার আরেক সময় মানুষ বলে সূর্য ঘুরে পৃথিবী স্থির, আবার বলে পৃথিবী স্থির সূর্য ঘুরে, এখন বলে পৃথিবীও ঘুরে সূর্য ঘুরে। ঠিকই ঠিক না? তাহলে যেই বিজ্ঞানীরা আগের থিওরি দিল, তার মানে বোঝা গেল আকল দিয়ে যা খাটিয়ে বলেছেন এই তথ্য সঠিক নয়। মোহতারাম হাজিরিন, আমি স্বল্প আমি সংক্ষিপ্তভাবে বুঝাইতে চেষ্টা করছি কারণ সময় কম। তার মানে বোঝা গেল মানুষ যে পঞ্চ ইন্দ্রিয়র মাধ্যমে যে জ্ঞান অর্জন করে এটা সঠিক সময় সবভাবে দিতে পারে না। এরপরে আকল দ্বারা জ্ঞান অর্জন করে, এটাও সবসময় সঠিক তথ্য দিতে পারে না। তার মানে বোঝা গেল মানুষ যেই জিনিসগুলোর মাধ্যমে জ্ঞান অর্জন করে আমাকে দিবে, এটা ধোকা হতে পারে কি পারে না? পারে কি পারে না? কথা বলেন। পক্ষান্তরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মাদ্রাসা শিক্ষা যে ধারাবাহিকতা, এই শিক্ষার মূলকে মহান রব্বে কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই শিক্ষার মূল ধারক বাহক, তিনি এই শিক্ষার আবিষ্কারক। তিনি বলছেন জালিকাল কিতাব লা রাইবা ফি, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ এমন একটা কালাম নাজিল করেছি যেই কালামের মধ্যে সামান্য পরিমাণ কোনো সন্দেহ নেই। বলেন না সুবহানাল্লাহ। আজ পর্যন্ত কোনো বাপের বেটা বই লিখে বলতে পেরেছে আমার বইয়ের মধ্যে কোনো ভুল নাই? ভূমিকার মধ্যে লেখে আমার বইয়ে ভুল থাকতে পারে, আপনাদের কাছে যদি অবগত হয় জানতে পারেন আমাকে জানাবেন, সামনে সংশোধন করে নিব। বলে কি বলে না? কিন্তু আল্লাহ প্রথমে চ্যালেঞ্জ দিলেন যালিকাল কিতাব লা রাইবা ফি, ও দুনিয়ার মানুষেরা, আমি ওই ঠাটকালাস মার্কা লেখক না, আমি আল্লাহ যে কালাম নাজিল করেছি আমার কালামের মধ্যে কারো বাপের ক্ষমতা নেই একটা ভুল বাইর করা। ঠিক ঠিক না? জালিকাল কিতাব লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই। মুহতারাম হাজরিন, এখন আসেন এই বাংলাদেশে, এই বিশ্বে ধরেন সর্বপ্রথম মেট্রিক কি আগে ছিল? কথা বলে ছিল? আচ্ছা, ছিল না। কোন লেখাপড়াই যখন ছিল না, একজন সাধারণ মানুষ কিছু জ্ঞান খাটিয়ে একটা বিদ্যা আবিষ্কার করেছে, তার বিদ্যা পড়েই তো একজন মানুষ কি পড়েছে, পড়ালেখা শুরু করেছে। তার মানে বোঝা গেল একজন মানুষ সর্বপ্রথম যখন মেট্রিক পাস করেছেন, খেয়াল করে শুনবেন, মেট্রিক পাস করেছেন, তার ওস্তাদ ছিল একজন নাইন পাস। সর্বপ্রথম যে নাইন পাস করে তার ওস্তাদ ছিল এইট পাস। সর্বপ্রথম যে এইট পাস করে তার ওস্তাদ ছিল সেভেন পাস। এইভাবে করতে করতে সর্বপ্রথম যে ওয়ান পাস করেছিল তার ওস্তাদ ছিল একজন সাধারণ মানুষ। ঠিকই ঠিক না?
কারণ সর্বপ্রথম তো জীবনে কেউ একবার প্রথম ওয়ান পাস করেছে, তাহলে ওয়ান পাস যে সর্বপ্রথম করলো তার ওস্তাদ হলো সাধারণ একজন পাবলিক যে ওয়ান পাসও করে নাই। পক্ষান্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কালাম নাজিল করেছেন, মাদ্রাসায় যা শিখানো হয় ওই শিক্ষার ধারা একজন সাধারণ কোনো মানুষ নয়, বরং মহান রব্বুল আলামিন তামাম কায়নাতের মালিক আল্লাহ, যিনি কালাম সৃষ্টি করে কালাম নাজিল করে আমাদেরকে সেই শিক্ষা গ্রহণ করার জন্য হুকুম দিয়েছেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পড়তে বলেছি ক খ নয়, আমি আল্লাহ পড়তে বলেছি এ বি সি ডি নয়, আমি আল্লাহ পড়তে বলেছি কি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওই আল্লাহর নামে পড়ো যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে। অর্থাৎ কোরআন পড়ার জন্য যা পড়তে হয় আলিফ বা তা সা, এটাই তুমি পড়ো। তাহলে আমরা যে স্কুলের গায়ে লেখি পড়ো তোমার প্রভুর নামে, আল্লাহ কি বলতে বলছে? পড়ো তোমার প্রভুর নামে এ বি সি ডি, পড়ো তোমার প্রভুর নামে সরে সরেয়া, নাকি পড়ো তোমার প্রভুর নামে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল কোরআন তুমি পড়ো, আল কোরআন পড়তে গিয়ে যা জানতে হবে, যেই সমস্ত কায়দা জানতে হবে, যে অক্ষরগুলো জানতে হবে, যেই ভাষা শিখতে হবে, সেই ভাষা শিক্ষা গ্রহণ করো। খালি স্কুলে দেয়াল একটা লিখলেই তো হবে না যে পড়ো তোমার প্রভুর নামে। মোহতারাম হাজিরিন, তার মানে খোলাসা কথা কি দাঁড়াইল? এই দুই শিক্ষা ধারার মধ্যে একটা হলো মাদ্রাসা শিক্ষা, আরেকটা হলো স্কুল শিক্ষা। স্কুল শিক্ষার ধারা আসছে কোত্থেকে? একজন সাধারণ পাবলিকের কাছ থেকে। আর মাদ্রাসা শিক্ষার ধারা এসেছে আল্লাহর কাছ থেকে, সরাসরি তামাম কায়নাতের মালিক আল্লাহর কাছ থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন তো এমন এক জাত, এমন এক সত্তা, যেই সত্তা মানুষের কল্যাণের জন্য শিক্ষা দান করেন, তার শিক্ষার মধ্যে কোনো ধোঁকাবাজি আর বাটপারি নাই।